এনসিপির সঙ্গে জোট বাঁধলে বিএনপির লাভ না ক্ষতি? BNP ও নতুন গঠিত রাজনৈতিক দল NCP র মধ্যে নির্বাচনী জোট গঠনের গুঞ্জন সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে বেশ আলোড়ন তুলেছে। BNP দেশের একটি বৃহৎ রাজনৈতিক দল। তারা একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় থেকেছে। দীর্ঘ 17 থেকে 18 বছর ক্ষমতার বাইরে থাকলেও দলটি ভেঙে পড়েনি। নানা চাপ, দমন পীড়ন ও রাজনৈতিক সংকটের মধ্যেও সংগঠনটি টিকে আছে। দেশের নাগরিকদের একাংশ মনে করেন, আসন্ন নির্বাচনে সরকার গঠনের সম্ভাবনা বিএনপিরই সবচেয়ে বেশি, কারণ সাংগঠনিক শক্তি ও জনভিত্তির দিক থেকে BNP এখনও বাংলাদেশের সবচেয়ে সংগঠিত দল। ফলে বিএনপির সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী জোটে আসা একেবারেই স্বাভাবিক ঘটনা। অতীতেও দলটি বেশ কিছু ছোট দলের সঙ্গে আন্দোলন ও নির্বাচনী সমন্বয় করেছে। তবে নতুন প্রশ্ন উঠেছে, জুলাই আন্দোলনের নেতৃত্বে গড়ে ওঠা তরুণদের দল NCP র সঙ্গে জোট করা বিএনপির জন্য কতটা লাভজনক হবে? NCP কেন ডিফিকাল্টির মধ্যে আছে? প্রথম দেখায় মনে হতে পারে, তরুণ নেতৃত্বের দল NCP র সঙ্গে যুক্ত হলে BNP তরুণ প্রজন্মের সমর্থন কিছুটা অর্জন করতে পারে। কিন্তু বাস্তব চিত্রটা কি আসলেই তেমন আশাব্যঞ্জক? 8 থেকে 9 মাস ধরে বিএনপির শীর্ষ নেতারা টকশো, সামাজিক যোগাযোগ মাধ্যম ও সমাবেশে NCP কে কিংস পার্টি আখ্যা দিয়েছেন। দলটির সঙ্গে সংশ্লিষ্ট কিছু ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও তুলেছেন। এখন সেই দলের সঙ্গেই যদি BNP জোটবদ্ধ হয়, তাহলে প্রতিপক্ষ দলগুলো নিশ্চয়ই নির্বাচনী প্রচারণায় অভিযোগের আঙুল তুলে বলবে, BNP নিজেই কিংস পার্টির সঙ্গে হাত মিলিয়েছে। আরও একটি বিষয় উপেক্ষা করা ঠিক হবে না। NCP কে অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ মহলের দল হিসেবে দেখা হয় এবং ধারণা করা হচ্ছে আসন্ন নির্বাচন তার উপদেষ্টা পরিষদের অধীনে অনুষ্ঠিত হবে। BNP নতুন রাজনীতির যে ইঙ্গিত দিচ্ছে, এই প্রেক্ষাপটে বিএনপির সঙ্গে NCP র জোট একটি জটিল বার্তা তৈরি করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তরুণ সমাজে NCP র বর্তমান জনপ্রিয়তা। ডাকসু, চাকসু, জাকসু ও রাকসুর সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনে NCP র সঙ্গে সম্পৃক্ত ছাত্র সংগঠনটি অত্যন্ত হতাশাজনক ফল করেছে। অনেক ক্ষেত্রে তারা চতুর্থ বা পঞ্চম অবস্থানে থেকেছে, এমনকি ভোটও খুব সামান্য পেয়েছে। যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দলটির উৎপত্তি, সেখানেও ফলাফল ছিল নিরাশাজনক। অর্থাৎ গত 15 মাসে NCP তরুণদের একটি বড় অংশের আস্থা হারিয়েছে বলা যায়। তরুণদের অন্যান্য সংগঠনও NCP র কিছু কর্মকাণ্ডে বিরক্তি প্রকাশ করেছে। এমন পরিস্থিতিতে BNP যদি NCP র সঙ্গে জোট গঠন করে, তাহলে বিশ্ববিদ্যালয়ের সেই বিপুল তরুণ ভোটার গোষ্ঠীর একটি অংশ জাতীয় নির্বাচনে বিএনপির বিপক্ষে যেতে পারে। অবশ্য কেউ কেউ বলতে পারেন, ছাত্রদলও তো সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনে ভালো করতে পারেনি। NCP যাদের জন্ম হয়েছিল জুলাই অভ্যুত্থানের পর তরুণদের নেতৃত্বে, তারাই এখন নিজেদের ক্যাম্পাসে 200-300 ভোটও পাচ্ছে না। এটি নিঃসন্দেহে একটি সতর্কবার্তা। সত্য, ছাত্রদল কাঙ্ক্ষিত সাফল্য পায়নি, তবে NCP র মতো হতাশাজনকও হয়নি। বরং দীর্ঘদিন ক্যাম্পাস রাজনীতি থেকে বঞ্চিত থাকা সত্ত্বেও তারা সংগঠন টিকিয়ে রেখেছে, যা একটি বাস্তবতা। অন্যদিকে NCP, যাদের জন্ম হয়েছিল জুলাই অভ্যুত্থানের পর তরুণদের নেতৃত্বে, তারাই এখন নিজেদের ক্যাম্পাসে 200-300 ভোটও পাচ্ছে না। এটি নিঃসন্দেহে একটি সতর্কবার্তা। তাই বিএনপির প্রয়োজন নতুন প্রজন্মের এই দলের সঙ্গে জোটবদ্ধ হওয়ার আগে পরিস্থিতি ভালোভাবে বিশ্লেষণ করা। তরুণদের সমর্থন পেতে চাইলে জোটের সিদ্ধান্ত যেন উল্টো ফল না বয়ে আনে, সেটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।